নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো soujana indian। তো আজকের Karmasangsthan দেখে নেব আটই জুন দু হাজার চব্বিশ কী কী চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো প্রথমেই দেখে নেব যে গ্রামীণ ব্যাংকে সাত হাজার ক্লার্ক অফিসার নিচ্ছে, আর এক হাজার পাঁচশো চব্বিশ সাব ইন্সপেক্টর কনস্টেবল নিচ্ছে বিএসএফে। আরেকটা কথা হচ্ছে deled এর কোর্সে পঁয়তাল্লিশ হাজার সিটে ভর্তির তারিখ বাড়লো। তো তোমরা দেখতে পাচ্ছ deled এর কোর্সে পঁয়তাল্লিশ হাজার সিটে ভর্তির শেষ তারিখ, পঁয়তাল্লিশ হাজার সিট ফাঁকা আছে, এখনও পর্যন্ত খালি আছে। তো যারা যারা ভর্তি হতে চাও হয়ে যেতে পারো, প্রাইভেটেও ভর্তি হতে পারো। আর গভর্নমেন্টের একত্রিশে মে শেষ তারিখ ছিল। তো যারা যারা অ্যাপ্লিকেশান করেছিল তাদেরকে বলছি, তোমরা যদি কেউ deled এ ভর্তি হতে চাও তো এখনও হতে পারো, এখনও পঁয়তাল্লিশ হাজার সিট খালি আছে। তো এরপরে আমরা দেখে নেব যে রাজ্য এবং কেন্দ্র সরকারের কী কী চাকরির বিজ্ঞপ্তি আটই জুলাই এর মধ্যে ছেড়েছে। রাজ্য এবং কেন্দ্র সরকারের অধীনে যেসব চাকরিগুলো হয় সেগুলো দেখে নেব। তো প্রথমেই দেখব পশ্চিমবঙ্গ পুলিশ রাইফেলের মাধ্যমিক যোগ্যতায় চারশো ভ্যাকান্সি নিচ্ছে। এসএসসি মাল্টি টাস্ক স্টাফ পরীক্ষার ক্লার্ক ক্লার্ক নিচ্ছে, এটার যোগ্যতাও হচ্ছে মাধ্যমিক পাস। এর শেষ তারিখ ছয় ছয় দু হাজার চব্বিশ। তো যারা যারা অ্যাপ্লিকেশান করবে এই ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারো। তারপরে দেখে নেবো ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে নিয়োগ। ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে নিয়োগ, ইঞ্জিনিয়ারিং পড়ানোর পর পড়িয়ে আর্মিতে চাকরি দেবে। তো যারা যারা উচ্চ মাধ্যমিক করেছো তারা অ্যাপ্লিকেশান করতে পারো এই ওয়েবসাইটের মাধ্যমে। এর শেষ তারিখ হচ্ছে তেরো ছয় দু হাজার চব্বিশ, মাত্র নব্বইটা ভ্যাকান্সি আছে। তো যারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান করোনি, অ্যাপ্লিকেশানটা যাদের ইচ্ছা আছে তারা করতে পারো। নেক্সট পরে দেখে নেবো upsc কম্বাইন্ডে ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার। যোগ্যতা লাগছে আমার গ্র্যাজুয়েশান।
টোটাল ভ্যাকান্সি আছে চারশো উনষাটটি, মোটামুটি ভালোই ভ্যাকান্সি আছে। আর এর শেষ তারিখ চার চার দু হাজার চব্বিশ। নেক্সট দেখে নেব U P S C national defence academy পরীক্ষার মাধ্যমে অফিসার, এর যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক, চারশো চারটি ভ্যাকান্সি আছে। এরও শেষ তারিখ হচ্ছে চার ছয় দু হাজার চব্বিশ। এই ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা বিস্তারিত জানতে পারবে। তারপরে পরে দেখে নেব প্রাথমিক স্কুলে চাকরির জন্য deled কোর্সে ভর্তি। তোমাদেরকে বলেছিলাম যে একত্রিশে মে শেষ তারিখ ছিল। তো যারা যারা অ্যাপ্লিকেশান করেছো, যদি কেউ deled করতে চাও তো এখনও পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার সিট খালি আছে, তো তোমরা ভর্তি হতে পারো। এরপরে আমরা দেখে নেব যে ইছাপুরে ইছাপুরে স্টিল ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, যারা যারা ডিপ্লোমা ডিগ্রি করেছো তারা যদি কেউ অ্যাপ্রেন্টিস করতে চাও তো ইছাপুর স্টিল ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস করতে পারো। বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। বিএসএফে নার্স টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এর জন্য যোগ্যতা লাগছে আইটিআই এবং উচ্চ মাধ্যমিক। যারা আইটিআই করেছো তারাও অ্যাপ্লিকেবল এবং যারা উচ্চ মাধ্যমিক করেছো তারাও অ্যাপ্লিকেবল। এর শেষ তারিখ হচ্ছে সতেরো ছয় দু হাজার চব্বিশ। বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। B S F sub inspector, head constable এবং কনস্টেবল, যোগ্যতা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। একশো বাষট্টিটা সিট আছে, তিরিশ ছয় দু হাজার চব্বিশ শেষ তারিখ। বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপরে দেখো বিমান বাহিনীতে অফিসার, বিমান বাহিনীতে অফিসার নিয়োগ হচ্ছে। কোয়ালিফিকেশান লাগছে গ্র্যাজুয়েশান, তিনশো চারটি ভ্যাকান্সি আছে, মোটামুটি অনেকটাই ভ্যাকান্সি আছে। তো তোমরা যারা যারা গ্র্যাজুয়েশান করেছো তারা অ্যাপ্লিকেশান করতে পারো। বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এর শেষ তারিখ আমরা দেখে নেবো। এর শেষ তারিখ হচ্ছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ, মানে আঠাশে জুন দু হাজার চব্বিশ। বাঁকুড়া জেলায় আদালতে ক্লার্ক গ্রুপ ডি নিচ্ছে, বাঁকুড়ায় আদালতে ক্লার্ক নিচ্ছে। তো যারা যারা মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন তারা অ্যাপ্লিকেশান করতে পারো। এর শেষ তারিখ হচ্ছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ। বিস্তারিত জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপরে দেখে নেবো রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে। আইবিএসসি গ্রামীণ অফিসার ও অ্যাসিস্ট্যান্ট যারা অ্যাপ্লিকেশান করেছিলে তাদের পরীক্ষার ডেট এখানে দেওয়া হয়েছে তিন চার দশ এবং আঠেরোই আগস্ট।
বিস্তারিত জানতে হবে ওয়েবসাইটে। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রিতে যারা যারা পরীক্ষা তার জন্য অ্যাপ্লিকেশান করেছিল তাদের উনত্রিশে সেপ্টেম্বর এক্সাম হবে। নেক্সট দেখুন নার্সিং, নার্সিংয়ে যারা যারা এএনএম এবং জিএনএম গভর্নমেন্টে অ্যাপ্লিকেশান করেছিল তাদের চোদ্দোই জুলাই এক্সামটা হবে। psc র সিভিল সার্ভিস প্রিলিমিনারি এক্সামটা হবে ষোলোই জুন। psc এর ফরেন সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। দুটো পরীক্ষা একই দিনেই হচ্ছে, একটি হচ্ছে ফরেন সার্ভিস আর একটা সিভিল সার্ভিস। দেন তোমরা জানো যে টেট পরীক্ষা deled দেওয়ার পর যে টেট পরীক্ষা হয়, এটা হচ্ছে কেন্দ্র সরকার শাসিত টেট পরীক্ষা সিটেট। তো এই সিটেট হবে সাতই জুলাই। এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হবে চার থেকে ছয়ই জুলাই। আর যারা যারা psc র অ্যাপ্লিকেশান করেছিল তাদের আগস্টে পরীক্ষা হবে, তবে নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি। psc র মি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশের পরীক্ষা হচ্ছে আঠাশে জুলাই। এসএসসি ফেজ টুয়েলভের পরীক্ষা হচ্ছে তোমার চব্বিশ থেকে ছাব্বিশে জুন। ডিএসএসএসবির বিভিন্ন পরীক্ষা হচ্ছে দশ থেকে বারোই বাইশে জুন। দেন এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হচ্ছে এক থেকে বারোই জুলাই। এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হচ্ছে ছয় থেকে সাতই জুলাই। এই ছিল আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের কী কী চাকরির বিজ্ঞপ্তি ও কবে কবে পরীক্ষা হবে তার বিস্তারিত আলোচনা। তো তোমরা যদি কেউ চ্যানেলটায় নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও পাশে থেকো, যাতে নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি আসলে অতি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তো একটু লাইক করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।